ভাই সোফাইটা কত আজকে ওর দেখদাম কি কোন ভাই জি ভাই একবার লাক্সারিয়াস একবার লাক্সারিয়াস দেখেন অবস্থাটা লাক্সারিয়াস সোফা একেবারে নাকি ওর দেখদাম ভাই এটা কি রূপা নাকি এটা স্বর্ণ ওনা রূপা ওনা এটা এসএস ওরে ভাই একবার চেহারা দেখা যায় চেহারা দেখা যাবে গেলে দুই সিট এই হলো দুই সিট এই হলো ওয়ান সিট অনলি অনলি কত পানির দাম আজকে যদি নেন এটা পড়বে 22000 টাকা সেট

চমৎকার এই হচ্ছে এক সিট এক সিট এই হলো দুই সিট দুই সিট ভাই এটাকে ওয়াশ করা যাবে এটা ওয়াটার গ্রুপ পানি ওয়াশ ওয়াশ করতে নষ্ট হবে না নষ্ট হবে না আচ্ছা ভাই এটার মধ্যে কয় ইঞ্চি ফর্ম দিচ্ছেন আপনারা চার ইঞ্চি পার্সেন্ট রাবার ফোম ভাই ভাই দেখেন একবার নরম কিন্তু ভাই তুল তুলে নরম কিন্তু সোফা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে এটাও নিতে পারবে একটা নিলে এক সেট একটা ফ্রি একটা অফার এটা এই এই যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যোগাযোগ